আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে তিনটি কারণে আপনি ইউনিভার্সাল কলেজ বেছে নিতে পারেন একাদশ শ্রেণীর ভর্তির জন্য, সেই তিনটি কারণ আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। Number 1, weekly test. Universal college প্রত্যেক সপ্তাহে একটা সাবজেক্টের উপর একটা উইকলি টেস্ট নিয়ে থাকে। ঠিক একইভাবে প্রত্যেক মাসে একটা সাবজেক্টের উপর আমরা মিনিমাম চারটা উইকলি টেস্ট নিয়ে থাকি, যার কারণে একজন শিক্ষার্থী পুরো মাসব্যাপী অ্যাক্টিভ থাকে। আমরা জানি যে ইন্টারমিডিয়েট সময়টা হচ্ছে খুবই কম। এই কম সময়কে যারা গুড ইউটিলাইজ করে, তারাই মূলত এইচএসসিতে ভালো করে, পাশাপাশি হচ্ছে তাদের ইউনিভার্সিটি মেডিকেল আসন নিশ্চিত হয়ে যায়। তো আমাদের এই উইকলি টেস্টটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা পুরো বছরব্যাপী একজন স্টুডেন্ট তার পড়াশোনায় অ্যাক্টিভ থাকার একটা সুযোগ থাকে। নাম্বার 2, যে কারণে আপনি ইউনিভার্সাল কলেজকে বেছে নেবেন, সেটা হচ্ছে আমাদের প্রোগ্রেস রিপোর্ট। অর্থাৎ আমরা যে উইকলি টেস্ট নিয়ে থাকি, সেটার উপর ভিত্তি করে মাস শেষে একটা প্রোগ্রেস রিপোর্ট পেশ করি। আমাদের একটা সমৃদ্ধ ওয়েবসাইট রয়েছে, যেখানে প্রত্যেক স্টুডেন্টের একটা প্রোফাইল থাকে। অর্থাৎ আমরা মাস শেষে একজন শিক্ষার্থীকে একটা হার্ড কপি দিয়ে থাকি প্রোগ্রেস রিপোর্টের, আর আপনি অভিভাবক হিসাবে বাসায় বসে আমাদের ওয়েবসাইটে চেক করতে পারবেন আপনার স্টুডেন্টের প্রোগ্রেস রিপোর্টের অবস্থা কি, অর্থাৎ সে কোথায় ডেভেলপ করছে, তার কোথায় ডেভেলপ হচ্ছে না, বা অন্যান্য স্টুডেন্টের সাথে তার পার্থক্য কোথায়। শুধুমাত্র এখানে আমরা রেজাল্ট দেই না, এখানে তার টোটাল একটা আউটলুক আমরা পেশ করি পুরো মাসের। অর্থাৎ এই প্রোগ্রেস রিপোর্টের কারণে যারা স্টুডেন্ট হিসাবে সচেতন বা বিশেষ করে অভিভাবক যারা সচেতন, তারা তাদের স্টুডেন্ট কোনো কারণে যদি এক মাস ফল করে, তাহলে নেক্সট মান্থ সে তার স্টুডেন্টকে ডেভেলপ করার একটা সুযোগ পায়, চিন্তা করার একটা সুযোগ তৈরি হয়। এভাবে এক মাস কোনো কারণে সে যদি ফল করে, নেক্সট মাস সে আবার তার ডেভেলপ করার জন্য কাজ করে এবং এভাবেই সে আগাতে থাকে। নাম্বার 3, যে কারণে আপনার ইউনিভার্সাল কলেজে ভর্তি হওয়া উচিত বলে আমি মনে করি, সেটা হচ্ছে আমাদের স্কলারশিপ। অর্থাৎ আমাদের এই কলেজে একজন শিক্ষার্থী মিনিমাম 300 থেকে 3000 টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারে। অর্থাৎ আমরা জানি যে আমাদের এখানে সায়েন্স ডিপার্টমেন্টে ভর্তি মাসিক ফি হচ্ছে 2000 টাকা, কিন্তু একজন শিক্ষার্থী যখন 3000 টাকা স্কলারশিপ পায়, মানে তার 2000 টাকা বৃত্তি দেয়া, মাসিক ফি দেওয়ার পরেও আরও 1000 টাকা সারপ্লাস থাকে। এই স্কলারশিপটা তাকে কম্পিটিটিভ করে তোলে। অর্থাৎ যেসব স্টুডেন্টরা কম্পিটিশনকে ভালো পায় বা তার স্কলারশিপটা খুব জরুরি মনে করে, তারা খুবই অ্যাক্টিভ থাকে পুরো মাসব্যাপী। তাদের উইকলি টেস্টগুলোর ব্যাপারে তারা খুবই সিরিয়াস থাকে। যেহেতু আমরা এটার উপর ভিত্তি করে বৃত্তি দিয়ে থাকি, এজন্য প্রত্যেকটা উইকলি টেস্টকে সে ফাইনাল টেস্ট মনে করে। এখানে যারা ভালো করে তারাই মূলত মাস শেষে স্কলারশিপ পায়। আমাদের এখানে 75% অ্যাটেন্ডেন্স এবং 40% মার্কস যদি হয়, তাহলে নর্মাল যে স্কলারশিপ সেটা সে পেতে পারে। এর বাইরে সে যদি এখানে 80% মার্কস পায়, তাহলে এ প্লাস হিসেবে তাকে আরও 500 টাকা দেওয়া হয়। ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলে সেখানে প্রত্যেক মাসের প্রোগ্রেস রিপোর্টে first, second, third হলে সেখানেও তাকে একটা বৃত্তি দেওয়া হয়। অর্থাৎ এভাবে সে খুবই কম্পিটিটর হিসাবে নিজেকে প্রেজেন্ট করে এবং প্রতিনিয়ত চেষ্টা করে যাতে সে স্কলারশিপ পেতে পারে। এখানে একজন শিক্ষার্থী যদি চায়, একেবারে বিনা খরচে প্রাইভেট কলেজে পড়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে ইউনিভার্সাল কলেজে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অভিভাবক, সম্মানিত অভিভাবক বৃন্দ, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ইউনিভার্সাল কলেজ ভিজিট করে দেখে আসেন। ইউনিভার্সাল কলেজ আমাদের সাথে কাউন্সিলিং করেন। ইনশাআল্লাহ আপনার ছেলেকে যদি এখানে ভর্তি করান, তাহলে আমরা কথা দিচ্ছি একটা ভালো ফিডব্যাক পাবেন, ভালো ফিডব্যাক আমরা দেব। তাকে শুধুমাত্র এইচএসসিতে ভালো ফলাফল নয়, তাকে আমরা ইউনিভার্সিটি মেডিকেল উপযোগী হিসাবে গড়ে তোলার জন্য কাজ করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।